একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা গা মা পা, কোমল ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, কোমল রে, কোমল গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে কিভাবে দেখুন। ধি ধি না না থু না, একটুকু ছোঁয়া, ধি ধি না না থু না লাগে, ধি ধি না না থু না, একটুকু কথা, ধি ধি না না থু না শুনি, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি। কিভাবে গাইবেন দেখুন। একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি, ধীর একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি। স্বরলিপি। একটুকু ছোঁয়া মানি নি ধা ধা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। লাগে মাগা মা ধা পা, একটুকু কথা শুনি, মা পা নি ধা পা মা গা মা। এরপর আছে তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। একটুকু কথা শুনি তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। আবার দেখুন, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। ধিলায়। তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। স্বরলিপি। তাই দিয়ে মনে সা মা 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 পা গা মনে মানি ধানি সারে রচি মম ফাল্গুনি। নি সা রে সা সা নি সা ধা সা নি ধা পা মা গা। এই রচি মম ফাল্গুনি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি গান লাইন গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইন দুটো মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটুকু কথা শুনি কিছু পলাশের নেশা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কিছু পলাশের নেশা কিছু বা চাপায় মেশা। কিভাবে গাইবেন দেখুন। কিছু পলাশের নেশা কিছু বা চাপায় মেশা। ঢিলায়। কিছু পলাশের নেশা কিছু বা চাপায় মেশা। স্বরলিপি। কিছু পলাশের সাগা গা গা রে গা নেশা রে মা গা রে সা, কিছু বা চাপায় মেশা, সা মা মা গা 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 রে গা রে সা। এরপর আছে তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। আবার দেখুন, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। ধীর লয়ে। তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। স্বরলিপি। তাই দিয়ে সুরে সা গা গা রে রে সা, সুরে নি সা সা নি ধা পা, রঙে রসে জাল বুনি, মা ধা ধা নি সা রে নি সা ধা নি, তাই দিয়ে সুরে সা গা গা রে রে সা, সুরে নি সা সা নি ধা পা, রঙে রসে জাল বুনি, মা ধা ধা নি সা রে নি সা, রচি মম ফাল্গুনি পানি নি নি ধা পা ধা মা পা ধা ধা পা মা গা। এই রচি মম ফাল্গুনি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। ধীর লয়ে। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। স্বরলিপি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের সারে মা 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 পা ফাঁকে ফাঁকে, গা মা গা মা গা মা পা ধা মা পা, চকিত মনের ধা সা সা রে রে সা, কোণে স্বপনের নি সা নি ধা পা মা ছবি আঁকে, পা পা ধা নি নি ধা পা। এই কোণে স্বপনের ছবি আঁকে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, এইভাবে আপনারা রিপিট গাইবেন। এরপর আছে যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে। আবার দেখুন, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে। ধিল্লায় যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে। স্বরলিপি যেটুকু যায় রে সা গা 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 রে গা দূরে গা রে মা গা রে সা ভাবনা কাঁপায় সা মা মা গা গা রে গা সুরে গা রে সা। এরপর আছে তাই নিয়ে যায় বেলা নুপুরেরও তালগুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরেরও তালগুনি, রচি মম ফাল্গুনি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভাবনা কাঁপায় সুরে তাই নিয়ে যায় বেলা নুপুরেরও তালগুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরেরও তালগুনি, রচি মম ফাল্গুনি। আবার দেখুন, তাই নিয়ে যায় বেলা নুপুরের তালগুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তালগুনি, রচি মম ফাল্গুনি। ধিল্লায় তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল তাই নিয়ে যায় বেলা নূপুরের তাল গুনি, রচি মম ফাল্গুনি।
স্বরলিপি।
তাই নিয়ে যায় সা গা গা রে সা রে বেলা নি সা সা নি ধা পা নূপুরের তাল গুনি, মা ধা ধা নি সা রে নি সা ধা নি, তাই নিয়ে যায় সা গা গা রে সা রে বেলা নি সা সা নি ধা পা নূপুরের তাল গুনি, মা ধা ধা নি সা রে নি সা রচি মম ফাল্গুনি, পানি নি নি ধা পা ধা মা পা ধা ধা পা মা গা।
এই রচি মম ফাল্গুনি গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।